হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। গোপাল সোনা কৃপায় তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে মঙ্গলবার গোপু সোনার ভোগের রেসিপি নিয়ে চলে এসেছি। ভোগের থালা, সরি। আজকে গোপু সোনার জন্য রান্না করেছিলাম মূলো ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা, ডালনা, এছাড়া উচ্ছে ভাজা। এইগুলো দিয়ে আজকে গোপু সোনার জন্য ভোগ দিয়েছি। আজকে অনেকগুলো পদই রান্না হয়েছে। শীতকাল মানেই কিন্তু অনেক রকম রান্না, অনেক রকম সবজি। শীতকালে সমস্ত ধরনের শাক সবজি পাওয়া যায় এবং খুব টাটকা এবং খুব সস্তায়ও কিন্তু পাওয়া যায়। যাই হোক, তোমরা তো গোপুসোনার প্রসাদ দর্শন করে নিলে। প্রসাদ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। এখন চলো, সকালের জামা কাপড় পরে আছে, ওইগুলো কিন্তু ধোয়া কাচা করেই ফেলি। মা আর বাবা সকাল সকাল কাজে যাবে বলে রান্না বান্না তাড়াতাড়ি বসিয়ে দিতে বলেছিল, তাই রান্না বান্নাও কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে গেছিলো। এইগুলো পড়েই ছিল ঘাটে, তাই কাপড় চোপড়গুলো আগে ভাবলাম কেচে ফেলি। আর আজকে ছেলেও হচ্ছে ঘুমিয়ে পড়লো, মানে এই টাইমে ও কখনো ঘুমোয় না, মানে অনেক আগে ঘুমোতো, কিন্তু প্রায় অনেক দিন যাবৎ হয়ে গেছে ও কিন্তু সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করেই একটু যতক্ষণই ঘুমাক, আধা ঘন্টা কিংবা এক ঘন্টা ঘুমোলেও খাওয়া দাওয়ার পরেই কিন্তু ঘুমোতো। কিন্তু আজকে দেখছি রান্না করতে করতেই ঘুমিয়ে পড়েছে। ও যখন ঘুমিয়ে পড়েছে আমার তো কাজগুলো করতেও সুবিধা হবে, তাই আমিও কাজগুলো করে ফেলছি তাড়াতাড়ি। শীতকাল এলে ভগবানও কিন্তু অনেক রকম পদের রান্না কিন্তু পায়। আমাদের ঘরেও কিন্তু অনেক শাকসবজি, মানে কিছু শাক পাতা দেওয়া হয়েছে। তোমাদেরকে একদিন দেখাবো আমাদের ঘরে কি কি শাক দেওয়া হয়েছে। প্রায় চার পাঁচ রকম শাক কিন্তু আমাদের ঘরে দেওয়া হয়েছে। তোমাদেরকে একদিন দেখাবো, দেখলে না খুবই আনন্দ হবে। কারণ বাগানের কোনো জিনিস যদি হয় ফলন, সেই ফলনটা দেখতে খুবই ভালো লাগে। মানে খাওয়া দাওয়া করে যা না আনন্দ, দেখে যে তৃপ্তি পাওয়া যায়, মানে সেটা বলে বোঝানোর নয়। যাই হোক, এখানে জামা কাপড়গুলো তো মেলে মেলে দিচ্ছি দড়িতে। মায়েরা তো খেয়ে যাবে বলছিল, কিন্তু খেয়ে আর যায়নি, এমনি সকালে টিফিন করেই চলে গেছে। আমি কিন্তু জামা কাপড়গুলো মেলে দিয়ে এবারে বসবো একটু জব করতে, কারণ ছেলেও ঘুমিয়ে পড়েছে, ডিস্টার্ব করার মতো কেউ নেই। অনেক সুন্দর করে কিন্তু জবটা এবারে করা যাবে।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যং বতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। শরীর অবিদ্যা জাল জড়েন দেহ তাই কাল, তাকে যেতা কঠিন সংসারে কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহা জয়। সপ্রসাদে অন্ন দিলা ভাই সেই অন্নামৃত পাও, রাধাকৃষ্ণ গুণগাও প্রেমে রাগো চৈতন্য নিতাই। প্রসাদ সেবনের আগে এই মন্ত্র উচ্চারণ করে তারপরে কিন্তু ভগবানের প্রসাদ আমাদের গ্রহণ করা উচিত। জয় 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 মহাপ্রসাদ কি জয়। প্রসাদ কিন্তু খুবই সুন্দর হয়েছে, তাই অনেক তৃপ্তি ভরে প্রসাদ পাচ্ছিলাম। ছেলে উঠেনি, ছেলে উঠলে তখন ছেলেও প্রসাদ পাবে। আর আজকে তোমাদের কার কার ঘরে কি কি রান্না হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সত্যি কথা বলতে যেদিন অনেকগুলো রান্না হয় নিজের খেতে যত না বেশি ভালো লাগে, ভগবানকে থালায় যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভগবানকে নিবেদন করা হয়, সেই যে দর্শন, সেই দর্শন কিন্তু অতি দুর্লভ এবং খুবই সুন্দর লাগে। মনটা একদমই ভরে যায় যখন ভগবানকে অনেকগুলো পদ সাজিয়ে গুছিয়ে রান্না করে ভগবানকে পরিবেশন করা হয়। আর ভাবি যদি সব সময় ভগবানকে প্রতিদিনই যদি অনেক রকম পদ রান্না করে খাওয়াতে পারতাম, ভগবানকে নিবেদন করতে পারতাম, তাহলে কত না কত ভালো হতো। জানি না, ভগবান যদি কোনো দিন কৃপা করে তাহলে অবশ্যই প্রতিদিন ভগবানকে এরকম অনেক অনেক পদ রান্না করে ভগবানকে সেবা দেব। এখন আমি খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে কিন্তু আবার অনেক কাজ আছে। যত সম্ভব ছেলে উঠেই পড়বে, ও বেশিক্ষণ ঘুমোয় না, হয়তো খেতে খেতেই উঠে যেতে পারে, খাওয়া হয়তো শেষ হবে না, তখনও কিন্তু উঠে যেতে পারে। যাই হোক, আমি খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরে বিকেলে আবার অনেক কাজ আছে। আবার রাতের বেলা কী করছি তখন তোমাদের সাথে শেয়ার করব। এই যে রাতের বেলা আজকে করেছিলাম চাউমিন। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, এইখানে ভাজার জন্য কড়াইতে দিয়েছি, এখনও নাড়াচাড়া করিনি, এই প্রথমেই ফেললাম তাই একটু ছাড়িয়ে দিচ্ছি। আর এইখানে সবজি ভাজা হয়েছে, সবজির মধ্যে আলু আর ফুলকপি ভাজা হয়েছে। বাঁধাকপি দেবো ভেবেছিলাম, সময় হয়নি আর দেওয়া হয়নি, তাড়াহুড়া ছিল একটু। আর এইখানে চাউমিনগুলোকে ভাজা মোটামুটি হয়ে গেছে, তেল দিয়ে দেখতে পাচ্ছ কতটা চেঞ্জ হয়েছে, অনেকটা ঝুরঝুরেও হয়ে গেছে, বেশ সুন্দরই হয়েছে। আর একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। চাউমিন কিন্তু আমার অনেক বেশি প্রিয়। আর আজকে গোপুসোনাকে চাউমিন অনেক দিন পরেই ভোগ লাগাবো, আর অনেক দিন পরেই কিন্তু আজকে বাড়িতে চাউমিন হচ্ছে। সব সময় কিন্তু একঘেয়েমি তরকারি কিংবা সবজি কোনো কিছুই ভালো লাগে না। আমরা নিরামিষ খাই বলে যে ভালো মন্দ খেতে পাই না, ওইটা কিন্তু ভুল ব্যাপার। নিরামিষেও কিন্তু সব কিছু তৈরি করা যায়, শুধু তৈরি করতে হবে। আর সবসময় তো একঘেয়েমি তরকারি ভালোও লাগে না, মাঝে মধ্যে এইরকম টেস্ট, মুখের স্বাদ বদলানোর জন্য বিভিন্ন আইটেমের বিভিন্ন যদি কিছু খাবার তৈরি করা যেতে পারে, তাহলে কিন্তু জীবনটা সত্যি অনেক সুন্দরভাবেই চলে যাবে, কোনো কিছুই মনে হবে না।
শুধুমাত্র যাই রান্না করবে ভগবানকে নিবেদন করে তারপরে প্রসাদ পেলেই হবে। অনেকে বলে যে জীব হত্যা যদি পাপ হয় তাহলে গাছেরও তো প্রাণ আছে, তাহলে গাছ যে আমরা গাছকে কষ্ট দিয়ে সেই যে শাক সবজি পাতা খাই তখন এগুলো কি পাপ নয়? পাপ কর্ম হচ্ছে সমস্ত কিছুর মধ্যেই পাপ আছে, শাক সবজির মধ্যেও পাপ আছে। কিন্তু ভগবান যেহেতু আমাদেরকে অনুমতি দিয়েছেন শাক সবজি খাওয়ার জন্য, তাও আবার শুধু যদি আমরা শাক সবজি কিংবা যে কোনো জিনিসই এমনি যদি গ্রহণ করি তাহলে কিন্তু সেইটাই পাপকর্ম। ভগবান বলেছেন যে আমরা যাই খাবো সেটা যদি ভগবানকে নিবেদন করে তারপরে যদি প্রসাদ রূপে খাই তাহলে কিন্তু তার মধ্যে কোনো পাপ থাকে না। যেইটার মধ্যে সমস্ত শাক সবজি সমস্ত কিছুর মধ্যেই কিন্তু পাপ আছে, কিন্তু যখন আমরা ভগবানকে নিবেদন করি ভগবান কিন্তু সেই যে রান্না কিংবা সেই সবজি থেকে ভগবান কিন্তু পাপটুকু গ্রহণ করে খাবারটাকে শুদ্ধ করে আমাদেরকে প্রসাদ রূপে দিয়ে দেন। ভগবান যেহেতু শাকসবজি, দুধ, ফল খাওয়ার অনুমতি আমাদেরকে দিয়েছেন। যেমন আমাদের দেশে কিছু খারাপ মানুষ আছে যাদেরকে পুলিশ কর্মীরা হত্যা করলেও তাদের কোনো দিন জেল হয় না, কিন্তু কোনো সাধারণ মানুষ যদি তার আপনজনকে হত্যা করে ফেলে তারও কিন্তু জেল হয়। তাহলে দুজনই তো হত্যা করছে, কেন একজনের জেল হচ্ছে আর একজনের হচ্ছে না? কারণ সেটা সরকারের নিয়ম, সরকার তাদেরকে সেই দায়িত্ব দিয়েছে। ঠিক তেমনিও ভগবান আমাদেরকে অনুমতি দিয়েছেন শাক সবজি, ফল এই সমস্ত প্রসাদ পাওয়ার জন্য। জানি না তোমাদেরকে বোঝাতে পেরেছি কিনা, আমি ঠিকঠাকভাবে বলতে পারি না, তাও যতটা পেরেছি বলার চেষ্টা করেছি। সে বা যাই হোক, চাউমিনটা রেডি হয়ে যাওয়ার পরে আমি আজকে রুটিও তৈরি করছি। এইখানে রুটি কয়েকটা মানে সেঁকে নিচ্ছিলাম, এখানে মানে এক সঙ্গে সঙ্গেই একটা একটা করে তৈরি করছি আর সঙ্গে সঙ্গেই কিন্তু ভাজা করছি। রুটি কিন্তু আমি উনুনে তেমন একটা ভালো পারি না, কিন্তু গ্যাসে খুব সুন্দরভাবেই করতে পারি। যাই হোক, এই রুটিটা ভাজা হয়ে গেলে আমি গোপুসোনার জন্য কিন্তু রেডি করে নেব। ফ্রিজে একটা ক্ষীরমালাইয়ের প্যাকেট ছিল, ওইখান থেকে একটা ক্ষীরমালাই, রুটি আর হচ্ছে চাউমিন তিনটে গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জল দিয়ে ভোগ লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে তোমরা প্রসাদ দর্শন করো। আর আজকের ভিডিওটাও বেশি বড় করব না, এইখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।